হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন মেথড ভিডিও, যেটা হলো জিমেল খুলতে পারেন আনলিমিটেড। যাই হোক, দেখে নিন এখানে কিভাবে জিমেল আনলিমিটেড খুলবেন। আমি প্রোটন ভিটন আপনাদের আবার বলতেছি যে জিমেল খোলার জন্য সর্বপ্রথম আপনারা হচ্ছে এমন এমন ভিপিএন সিলেক্ট করবেন যেগুলোতে আইপি খুব ধরা কম খাবে, ঠিক আছে? মানে ভাইরাল ভিপিএনগুলো ইউজ করলে অত ভালো কাজ করতে পারবেন না। তার জন্য আপনারা সবসময় ধরেন যে যেগুলো ভালো কাজ করে সেগুলো ইউজ করবেন, কম ইউজার ওগুলো ভালো কাজ হবে, ঠিক আছে? তার মধ্যে প্রোটন ভিপিএনটা অনেক সুন্দর, কারণ এটাতে বর্তমানে অনেক ভালো কাজ হচ্ছে। এটা মাসিক পেইড, কোনো ফ্রি ট্রায়াল নাই, তার জন্য এটা আরও বেশি ভালো। যাই হোক, এটা দেখতে পারেন, আমি এই ভিপিএনটা কাজ করতেছি। আর যাদের জিমেল খোলার সাথে সাথে নষ্ট হয়ে যায় তাদের জন্য কালকে নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। যে খোলার সাথে সাথে গুগল অ্যাকশন ভেরিফাই চায়, ওটা ওদের জন্য আলাদা একটা ভিডিও নিয়ে আসবো। আর ধরেন যে একটা মেল, এখন ধরেন যে যারা বেশি বেশি কাজ করে তাদের ফোনে 3 থেকে 4 ঘন্টা পর নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমি যখন অর্ডার বলি, সাপোজ ধরেন যে 5টার সময় আমি বললাম যে আমার অর্ডার লাগবে, তাহলে আপনারা 4টা থেকে কাজ শুরু করবেন, 15টা খুলতে পারবেন 1 ঘন্টাতে, ইজি হবে। ওই 15টা আমি সেল করে দিলাম, সেক্ষেত্রে ধরেন যে ওই 15টা সেল করার সাথে সাথে রিপোর্ট চলে আসবে, ভালো আসবে। আমি বর্তমানে এরকমই কাজ করতেছি। যাই হোক, এই যে আমার কিন্তু এখানে একটা হয়ে গেছে। আর যাদের ফোনে সমস্যা বেশি হয় যে জিমেল হচ্ছে না হচ্ছে না, তারা রিস্টার্ট মেরে ভালো ভিপিএন, আর অবশ্যই একটা ভিপিএন ইউজ করবেন না, 2-3টে ভিপিএন ইউজ করবেন। বর্তমানে পিআই ভিপিএন অনেক ভালো কাজ হয়। যাই হোক, এখানে কিন্তু আমার একটা হয়ে গিয়েছে। আর যাদের একটা সার্ভার থেকে একটা করে হয় কোনো সমস্যা নেই ভাই, একটু সময় দেন, কাজ করুন, হয়ে যাবে। দেখেন এখানে আমার কিন্তু 3টা হয়ে গেছে, আগে থেকে ক্রিয়েট করতেছে আমি। যাই হোক, ভাবলাম যে ভিডিওটা কমপ্লিট করি আমি ইনশাল্লাহ। এই ভিপিএনটা অনেক সুন্দর। আর যারা যারা আমি দেখি আরও ভালো মেথড পাইলে নিয়ে আসবো। আমি ট্রাই করতেছি যেন ব্রাউজার দেওয়ার খোলার মেথডটা নিয়ে আসতে পারি। যাই হোক, যাদের ধরেন যে 2 ঘন্টাও টিকতেছে না, তাদের আরেকটা উপদেশ দিই আমি, যে আপনারা হচ্ছে গোলগিং এবং অরবিটে অ্যাপ নামাবেন, দুটা গোলগিং অ্যাকাউন্ট ক্রিয়েট করে একটা করে ওটার মেথড ভিডিও নিয়ে আসবো কালকে বা পরশু দিন। কালকে হয়তো আমি এটা নিয়ে আসতে পারি যে খোলার সাথে সাথে নষ্ট। আমি বর্তমানে ইউটিউবে ফোকাস দিচ্ছি না, যাই হোক সমস্যা নাই, আপনার জন্য মেথড ভিডিওটা নিয়ে আসবো ইনশাল্লাহ। যাই হোক, দেখেন এখানে আমি একটা নাম দিচ্ছি, দেখি এখানে টেকে নাকি মেলটা হয় কি হয় না। আমি ভাই শোনেন, একটা কান্ট্রিতে একটা খুললে ওই মেলটা আরও বেশি ভালো টেকে, বুঝতে পারছেন? তার জন্য এরকম কাজ করবেন যে একটা মেল দিয়ে একটা খুলবেন।
দেখেন এখানে কিন্তু আমার আইপিটা ধরে নাই, ব্রাজিল কান্ট্রি ছিল। যাই হোক, এখানে অনেকগুলো কান্ট্রি পাবেন যেগুলো অনেক ভালো কাজ করে। আমাকে বলবেন যে ভাই প্রোটন ভিপিএনে কোন কোন কান্ট্রি বেশি ভালো কাজ করে, আমাকে বলবেন, আমি বলে দেবো, সমস্যা নেই। আমি দেখেন কয় মিনিটে কয়বার ট্রাই করি, মানে ভাই যাদের জিমেল হয় না তারা একটু প্রসেস করবেন যে এখানে যখন উঠবে শেল্টার, এখানে ভিপিএনটা অনেক ভালো, ঠিক আছে, not shield উঠে থাকে, মানে হাই প্রোভাসি এইটা ভিপিএনটা, অন্য ভিপিএন এরকম পাবেন না, ঠিক আছে। Are not VPN এবং এক্সপ্রেস ভিপিএন দিয়ে ইউজ কাজ না করাই বেটার, কারণ ওগুলাতে আইপি ধরা খেয়ে যায় তাড়াতাড়ি, যার জন্য মানে আপনার ফোনের আইপি ধরা খেয়ে গেলে তখন আর জিমেল খুলতে পারবেন না। এরকম ভুল কেউ করেন না প্রথমে। আর ফ্রি ভিপিএন আছে, সিকিউর ভিপিএন, তারপরে পাওয়ার ভিপিএন, থান্ডার ভিপিএন, এগুলা, তারপরে সুপার ভিপিএন, এগুলোটা ইউজ করেন ভাই। ফ্রি ভিপিএন এগুলো অনেক ভালো কাজ করে, ঠিক আছে ভাই। কাজ করুন, না পারলে হেল্প করবো আমি, আমাকে ইনবক্স করবেন, আমি ইনশাল্লাহ হেল্প করব। আমার গ্রুপ আছে, আমি গ্রুপে অবশ্যই আইডি নিচ্ছি আমি, আপনার চাইলে আমাকে দিতে পারেন বা অন্য কাউকে দিতে পারেন, সমস্যা নাই। বাট আপনারা কাজ করুন, কাজ করে নিজে ইনকাম নিজে করুন, এটাই চাই আমি, ঠিক আছে। আর আমি আমার গ্রুপে রিভিউ প্লাস জিমেল প্লাস ফেসবুকে কাজ চলে, রানি ফিউচারে আরও কাজ আসবে, কেবল তো শুরু ভাই, ইনশাল্লাহ ফিউচারে আরও বড় বড় ভালো ভালো কাজ নিয়ে আসবো। যাই এখানে আমি কিন্তু দুবার ট্রাই করলাম, হলো না, তিনবারের বেলা দেখি হয় কি হয় না। ভাই এরকম দেখেন আপনারা যে বলেন ভাই আপনি এটা করা হয়নি, ভাই সময় দিবেন, ভালো একটা সার্ভার ধরবেন, কারণ ই করবেন। আমার কাছে আপাতত একটা ভিপিএন আছে তো, তার জন্য আমার সমস্যা হচ্ছে, আমি আর একটা ভিপিএন নেব, নিয়ে ওটাতে কাজ করবো। আমার দুই তিনটে ভিপিএন থাকলে সুবিধা হয়, যেরকম ধরেন যে পিয়া ভিপিএন, হটস্পট শেল্টার ভিপিএন, তারপরে হচ্ছে এই প্রোটন ভিপিএন। এই প্রোটন ভিপিএন এক মাস ছাড়া পাবেন না, সেক্ষেত্রে প্রোটন ভিপিএন এক মাস, বাকিগুলো 7 দিন করে পাওয়া যায়। তারপর পান্ডা ভিপিএন, এগুলো অনেক ভালো কাজ করে, ঠিক আছে, তার জন্য এগুলো দিয়ে কাজ করেন। দেখেন এখানে কিন্তু আমার একটা হয়ে গেছে। এভাবে কাজ করুন, ইনশাল্লাহ আপনাদেরও হবে, হবে না কেন, অবশ্যই মেইল হবে, বুঝতে পারছেন? দেখছেন আমি কিন্তু দুবার চেষ্টা করার পর তিনবারের বেলা হইলো। ভাই কত সময় লাগলো, 2 মিনিট সময় লাগছে ভাই। 2 মিনিটে একটা মেইল ক্রিয়েট করা অনেক ভালো না, তাই না? দেখেন এখানে আমি পোল্যান্ড থেকে কাজ করছি, আপনারা এরকমভাবে হাজারভাবে কাজ করুন। দেখেন খালি ভিপিএন কানেক্ট করে প্লে স্টোরে এসে কাজ করবেন, তাই হবে, ঠিক আছে। আর এগুলো দেখেন জিমেলগুলো আমার কিন্তু 4টা হয়ে গিয়েছে, এখানে 4টে খুলেছি। এটা স্ক্রিনশট মেরে এটা দেওয়া হচ্ছে কাজ করবেন। এটা হলো কপি, মানে গুগল লেন্স আছে, গুগলে যে লেন্স করলে ওরা হলো কপি করে দিবে, ঠিক আছে। দেখেন ভাই কাজ করেন, ভালো মতো কাজ করেন, তাই হবে। হ্যাঁ, অনেকে ভাববে যে ভাই এগুলো কেমনি লিখবো, টাইপ করবো, ঠিক আছে, এখান থেকে মানে অনেকে বলে। যাই হোক দেখেন ভাই মানে কাজ করুন, আমি আপনাদের আবার বলতেছি, প্রথমে তো হচ্ছে ইয়েতে যাবেন, আর এই মেথডে কি এখানে জেনারেল অ্যাকাউন্টে যাবেন, হ্যাঁ সেটিং থেকে জেনারেটর যায় সবগুলো ক্লিয়ার ডাটা মারবেন, তাহলে অনেক ভালো হবে, আইডিগুলো টিকবে ভালো।
বুঝছেন, মানে মেইল হবে, ফোনে প্লে স্টোর আছে। এখানে দেখাচ্ছি একটা, এগুলো ক্লিয়ার ডাটা মারলে আরও ভালো আইডি হয়। যাদের আইডি হয়ই না তাদের উদ্দেশ্যে এটা একটু টান দিয়ে নিচে দেখবেন যে ক্লিয়ার ডিভাইস সার্চ হিস্টোরি আছে, এটা ক্লিয়ার করে দেবেন। দেন ক্লিয়ার হুইস লিস্ট, এখানে দুটা, এই দুটা ক্লিয়ার করে দিবেন, ঠিক আছে। ক্লিয়ার হিস্টোরি, তারপরে হচ্ছে নিচে আরেকটা আছে, আর তারপরে ক্লিয়ার, এখান থেকে ক্লিয়ার করে দিবেন এই দুটা। তারপরে ফোনের সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখবেন আপনাদের ফোনে অ্যাপ আছে, ঠিক আছে। অ্যাপে আসবেন, এই যে অ্যাপে আসার পর এখানে দেখবেন গুগল প্লে সার্ভিস আছে, ওটা ক্লিয়ার ডাটা স্টোরেজ ক্লিয়ার মারবেন, তাই হয়ে যাবে, ঠিক আছে। একটু নিচের দিকে যাবেন, গুগল প্লে সার্ভিস আছে, দেখেন, মানে যাদের হয় না তাদের উদ্দেশ্যে বলতেছি, বা যা যা নতুন ডিভাইসে করবেন, মানে এই পর্যন্ত জিমেল খোলেন নাই, তাদের ফোনে ইজিভাবেই হবে 13-14টা, তাদের ফোনে ইজিভাবে 25-30টা করে হবে, কোনো ইস্যু দেখাবে না। তারপর একদিন যখন খুলতে যাবেন তখন ইস্যু হবে। আমি সাজেস্ট করবো ভাই, দুদিন পর পর জিমেল খুলুন, তাহলে ইজিভাবে 30টা করে খুলতে পারবেন ভাই। 30টা প্রাইস অনেক পড়ে। আর যদি আপনার বাসায় দুটা ফোন থাকে, তিনটা ফোন থাকে, সেক্ষেত্রে তিনটা ফোনে 30 30 60, 3 60 9, 3 30 90, 90টার মতো খুলতে পারবেন ভাই। সো কাজ করুন, অনেক ভালো সুবিধা পাবেন ইনশাল্লাহ। আমি আছি আপনাদের পাশে।